হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় অ্যাংলার বন্ধুরা, কেমন আছেন? বাংলা হুক ফিশিংয়ে আপনাদের সকলকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। আসলে সময় স্বল্পতার কারণে এবং বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আপনাদের সাথে সেভাবে আর আগের মতো দেখা করতে পারছি না। আমারও মন চায় বারবার আপনাদের মাঝে ফিরে আসি। তো যাই হোক, আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। আপনাদের অনেকেরই কাঙ্ক্ষিত রিল বলা চলে এটা। আজকে একটা ফিশিং reel আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। রিলটা কেমন, কি বৃত্তান্ত, দেখতে কেমন, কত কেজি লোড নিতে পারবে এবং আপনার রিলটার মেড ইন কোন জায়গায়, তারপরে কতটুকু সুতা আপনারা এই রিলটাতে ইউজ করতে পারবেন, হ্যাঁ, এইসব বিভিন্ন দিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো বন্ধুরা, ইন্টার পরে আমরা আবার চলে আসলাম। আমরা এখন মূল ভিডিওতে আছি। আপনারা যে যেখানে আছেন ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই। শুধু আমি না, যারা এই প্ল্যাটফর্মে আছে, ইউটিউব প্ল্যাটফর্মে আছে, সবাই খুব কষ্ট করে ভিডিও বানায়। তো আপনারা অবশ্যই সবাইকেই সাপোর্ট করবেন, যেন আপনাদের জন্য সকলেই নতুন নতুন ভালো ভালো কিছু নিয়ে আসতে পারে। আসলে সবাই তো আর একরকম হয় না, কারোর এক একজনের ক্যাপাসিটি এক এক রকম, যে যতটুকু পারে। সব সময় ইউটিউবে আপনারা একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, তার সেরাটাই দেওয়ার চেষ্টা করে। তো আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে পায়োনিয়ার। আপনারা অনেকে পায়োনিয়ার ব্র্যান্ডটার সাথে পরিচিত আছেন। পায়োনিয়ার ইলেকট্রনিক্স পণ্য আছে খুব বেশি পরিমাণের। তো পায়োনিয়ার একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, তারা রিলও নিয়ে আসছে এবং রিল অনেক বছর যাবৎ চলতেছে, যেটা আমাদের বাংলাদেশে খুবই কম। কারণ আমরা বাংলাদেশে নির্দিষ্ট কিছু ব্র্যান্ড নিয়ে কাজ করে সবাই, এই বিষয়টা অনেকে নিয়ে আসে না। তো ইদানিং আমাদের এখানে পায়োনিয়ারটা ঢুকে গেছে। আমি নিজে ইম্পোর্টার না, আমি অন্য একজনের কাছ থেকে কালেকশন করেছি। রিভিউটা আমি নিজে নিয়ে আসছি। এর আগে পায়োনিয়ারের রিভিউ আমার চোখে পড়েনি ইউটিউবে। তো আমরা পায়োনিয়ারের আজকে অনেকগুলো মডেলই আছে, আমরা আজকে দুটো মডেল নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা পায়োনিয়ারের গোল্ড বেরি নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে gold berry G B four thousand. মনে রাখবেন, যারা অর্ডার করবেন আমার কাছ থেকে নেন, যেখান থেকে নেন, কোনো সমস্যা নাই। তবে আমার কাছে আপাতত ফোর থাউজেন্ডটা অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলা ভুল হবে, খুব অল্প কয়েক পিস আছে। তো আমরা পায়োনিয়ার গোল্ড ব্যারিটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা প্যাকেটটা একটু দেখে নিই, এখানে কি কি পাবো আমরা। তো এই হচ্ছে প্যাকেটটা, আপনারা এইভাবে পাবেন পায়োনিয়ার গোল্ড ব্যারি। মনে রাখবেন এটা কিন্তু মেড ইন চায়না না, ঠিক আছে? এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা ব্র্যান্ড। যদিও পায়োনিয়ার কিন্তু অরিজিনালি আপনার জাপান থেকে আসে, বাট এটা সিঙ্গাপুরের ব্র্যান্ড এবং এটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড এবং এটা অ্যাওয়ার্ড প্রাপ্ত ব্র্যান্ড। আপনারা ভালো মতো দেখেন, এখানে স্পষ্ট লেখা আছে, হ্যাঁ, ব্র্যান্ড অ্যাওয়ার্ড উনিশ টু থাউজেন্ড ফোরটিন, এটা চোদ্দো সালে অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা রিল। সো বুঝতেই পারতেছেন অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা রিল যেহেতু অবশ্যই সেটা ভালোই হবে, খারাপ হবে না। তো আমি বহুদিন ধরেই ভাবছিলাম আপনাদের মাঝে এই রিভিউটা নিয়ে আসবো। অলরেডি আমার অনেক প্রোডাক্ট এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু রিভিউ না নিয়ে আসে পারলাম না। আসলে অনেক নিজের ব্যস্ততার কারণে আসলে সেভাবে আসা হয়নি। আমি আসলে একটা জিনিস নিয়ে পড়ে থাকি না। তো যাই হোক, এ হচ্ছে আমাদের পায়োনিয়ার রিলটা, দেখতে পাচ্ছেন রিলটার গেট আপ এক কথা আউটস্ট্যান্ডিং। যারা স্মার্ট রিল পছন্দ করেন, স্মার্ট মানে সুন্দর কিছু পছন্দ করেন, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা খুবই স্মার্ট রিল। রিলটার গেট আপ, এটা এটা ভেঙে যাচ্ছে, that means এটা এখনো টাইট দেওয়া হয়নি। আমরা এটা কিন্তু দুই হাতেই ব্যবহার করতে পারবো, right hand and left hand, দুইটা হাতেই ব্যবহার করা যাবে। এটা আমরা টাইট দিয়ে নিই, তাহলে বোঝাতে সুবিধা হবে। আমরা রাইট হ্যান্ডে টাইট দিলাম। আচ্ছা, এখানে দেখেন পায়োনিয়ারের ব্র্যান্ডিং করা আছে। ব্র্যান্ডের রিলগুলোতে তলায় এই ব্র্যান্ডটা করা থাকে। এখানে পায়োনিয়ার স্পষ্ট ব্র্যান্ডিং আছে, দেখতে পাচ্ছেন। তো এখানেও দেখেন পায়োনিয়ারের ব্র্যান্ডিং করা আছে এবং গ্রিপটা খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন কতটা স্মুথ, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে, আসলে বলার কিছু নাই। আর এটা সাউন্ড কি বলবো ভাই, আউটস্ট্যান্ডিং সাউন্ড, আমার কাছে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, এটার ড্রাগ সাউন্ডটা শুনেন, হুম, নিশ্চয়ই শুনতে পারতেছেন। আচ্ছা, সুতা যখন টেনে নিয়ে যাবে সেই সাউন্ডটা আমরা একটু শুনি, অনেক সুন্দর। আর স্টিল তো অবশ্যই, অবভিয়াসলি this is still, এটা বলার কিছুই নাই। তো আমরা একটু খুলি, আমরা একটু ভিতরটা, স্পুলের ভিতরটা দেখি। হ্যাঁ, সব কিছু একটু মোটামুটি আমরা আলোচনা করি। এটা দেখতে খুবই স্মার্ট, সাইড দিয়ে স্টিলের নিকেল করা আছে। এটা অবভিয়াসলি এটা <clears throat> প্লাস্টিকের। আচ্ছা, এটা আমরা ওপেন করে ফেলি। আচ্ছা, ওপেন করে ফেলেছি। এই হচ্ছে ভিতরের অংশটা, ঠিক আছে। এ হচ্ছে স্পুলটা, পুরোপুরি গোল্ডেন কালার এবং ফুলে মানে স্টেনলেস স্টিল বলবো না পিতল বলবো আল্লাহই জানে। ভিতরে দেখেন যে বাঁশিটা ইউজ করেছে, খুবই ভালো, খুব সহজে ভেঙেও যদি যায় আপনারা আবার কিন্তু এটাকে রিইউজ করতে পারবেন আপনারা এটা ব্যবস্থা করে। তো এই হচ্ছে ভিতরটা। হ্যাঁ, তো এখানে কিন্তু স্পষ্ট গোল্ডবেরির সাইন দেওয়া আছে, দেখেন এটা মডেলটার নাম। হ্যাঁ, এটা হচ্ছে পায়োনিয়ার, পায়োনিয়ারের মনোগ্রাম পায়োনিয়ার, ঠিক আছে, মেড ইন সিঙ্গাপুর। এখানে হচ্ছে আপনার পায়োনিয়ার মডেল, এটা হচ্ছে জিবি ফোর থাউজেন্ড লেখা আছে। আর এখানে কত এম এম সুতা কত কি এটা আমি বিস্তারিত জানিয়ে দিব অবশ্যই। ফোর থাউজেন্ডটা আপনারা যারা দশ ফুট বারো ফুট রড ইউজ করেন তাদের জন্য ফোর থাউজেন্ডটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা এটা টু পার্টেও খেলতে পারবেন, টেলিস্কোপিকেও খেলতে পারবেন, যেখানেই আপনাদের প্রয়োজন আপনারা সেখানে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট, খুবই সুন্দর, খুবই স্মুথ, ওয়াও ভেরি স্মুথ। আচ্ছা, এবার আমরা দেখি এটার বিয়ারিংয়ের কি অবস্থা।
খুবই সুন্দর, খুবই স্মুথ বিয়ারিং ভাই। আচ্ছা, এই হচ্ছে রিলটা। এখানে স্পষ্ট দেখেন লেখা আছে জিবি ফোর থাউজেন্ড মডেল নাম্বারটা, এখানেও লেখা আছে মডেল নাম্বারটা। হ্যাঁ, এবার আসুন আমরা রিলটার প্যাকেটে চলে যাই। প্যাকেটে চলে যাই। এখানে আর কি বলতে চাচ্ছে, এখানে বলতে চাচ্ছে আপনার এটা যে বিয়ারিং ব্যবহার করা হয়েছে এটাতে আপনার ফাইভ বল বিয়ারিং, ঠিক আছে, না সরি ভুল বললাম, এটা থ্রি বল বিয়ারিং। আর হচ্ছে আপনার গিয়ার রেশিও হচ্ছে five point two is to one. That means আপনি একবার যদি ঘোরান, এটাকে যদি একবার ঘোরান তাহলে ফুল যখন ঘুরে নিয়ে আসবেন এটা পাঁচবার, ফাইভ পয়েন্ট টু পাঁচ পাঁচ দশমিক দুইবার ফুল স্পুলটা ঘুরবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। আর লাইন ক্যাপাসিটি আপনার থার্টি মিটারের sorry zero point thirty M M এর সুতা আপনার একশো পঁচাত্তর মিটার ইউজ করতে পারবেন। আর হচ্ছে জিরো পয়েন্ট থার্টি ফাইভ পঁয়ত্রিশটা পারবেন আপনার একশো তিরিশ মিটার, আর জিরো পয়েন্ট ফর্টি পারবেন হান্ড্রেড মিটার। তো আমরা তো আসলে thirty metre twenty eight thirty M M point twenty eight M M এটাই আমরা বেশি ব্যবহার করি। যদি আমরা আঠাইশ এম এম ব্যবহার করি তাহলে টু হান্ড্রেড প্লাস মিটার আমরা এখানে ইউজ করতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে এটার অবস্থা। এটা মডেলটা মনে রাখবেন, এটা হচ্ছে ব্ল্যাকবেরি, হ্যাঁ সরি গোল্ডবেরি, not blackberry, এটা হচ্ছে গোল্ডবেরি। তো ব্ল্যাকবেরিও আছে, ব্ল্যাকবেরিও আছে, ওইটা দুই হাজার সাইজ, সাইজ একটু ছোট। আর এটা হচ্ছে গোল্ডবেরি, এটা four thousand series, G B four thousand. আপনারা জিবি ফোর থাউজেন্ড লিখলেই হবে অথবা স্ক্রিনশট দিলেও হবে, আপনারা এটা ভালো মতো দেখে রাখুন। এই হচ্ছে বিষয়। তো আমরা এটা একটা সাইড করে নিই। এটা সম্পর্কে আরও যদি কিছু জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ফোন করবেন, ইনশাল্লাহ আমি আরও বিস্তারিত জানাবো। এটা অনেক সুন্দর একটা, এইগুলো দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। অল্প দামের মধ্যে, আসলে মিড রেঞ্জ, অল্প দাম বলবো না, এটা মিড রেঞ্জের মধ্যে অনেক সুন্দর একটা রিল। নিঃসন্দেহে আপনারা এটা গ্রিপ করতে পারেন। হ্যাঁ, নিঃসন্দেহে এটা আপনারা গ্রিপ করতে পারেন, আপনাদের কালেকশনে রাখতে পারেন, যেহেতু ব্র্যান্ডের জিনিস, দাম অনুযায়ী ব্র্যান্ড অনুযায়ী ফার্স্ট ক্লাস একটা জিনিস। তো ঠিক আছে, আমরা এখন গোল্ডবেরিটা পাশে রাখি। আমরা এইটারই আমরা আরেকটা মডেল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে raven rav four thousand, ঠিক আছে। এটাও ফোর থাউজেন্ড সিরিজ, আমার কাছে অন্য সিরিজ চাইলে আমি দিতে পারবো না। হ্যাঁ, আপনারা যখন কারোর যদি প্রয়োজন পড়ে তারা চাবেন অবশ্যই আমাকে র্যাভ ফোর থাউজেন্ড বলেই চাবেন। তো ঠিক আছে, এটাও আমরা বক্সটা আলাদা করে ফেলি। এবার আমরা মূল জিনিসটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে র্যাভ ফোর থাউজেন্ড। এখানে আপনার পায়োনিয়ারের যে লোগোটা, আপনার একটা জাস্ট কি বলে এটাকে, স্টিকার। তো এই হচ্ছে বিষয়। এখানেও দেখেন আপনার পায়োনিয়ারের ই মারা আছে, হ্যাঁ, খুবই স্মুথ। আমরা এটাকে আগে টাইট করি। এটাও লেফট রাইট উভয় হাতেই ব্যবহার ইউজ করতে পারবেন, আপনারা ব্যবহার করতে পারবেন। হুম, এটা অবশ্য এটার চেয়ে দামটা একটু কম, এখানেও পাইওনিয়ারের সিল মারা আছে, ঠিক আছে। আসলে একটা ভালো কোম্পানি সবসময় সবার কথা চিন্তা করেই জিনিস তৈরি করে। হুম, এখানে দেখেন আপনার লং কাস্টিং এর জন্য কিন্তু খুব সুন্দরভাবে কাট করা আছে। একটা জিনিস খেয়াল করেন, এখানেও দেখেন আপনার এইটাও যে বিষয়টা, এই এই স্পুলটা খেয়াল করেন, আপনারা যারা লং কাস্টিং পছন্দ করেন তাদের জন্য বলছি, হ্যাঁ স্পুলটা কিন্তু খুব সুন্দর কার্ভ করা, যার কারণে সুতা রিলিজ হতে খুব সহজে রিলিজ হতে পারে, ঠিক আছে। এখানে খুবই সুন্দর। আচ্ছা, এটাও একই অবস্থা, দাম যদিও একশো টাকা দেড়শো টাকার মতো প্রায় ডিফারেন্স, তো সেই অনুযায়ী এটাও খুব সুন্দর। এটা রেভেন ফোর থাউজেন্ড, যাদের বাজেট আরেকটু কম তারা এটা গ্রিপ করতে পারেন, রেভেন ফোর থাউজেন্ড। এটারও সাউন্ডটা খুবই সুন্দর, হ্যাঁ শুনতেই পাচ্ছেন, অনেক সুন্দর সাউন্ড, হ্যাঁ অনেক সুন্দর সাউন্ড। এটাও আমি একটু খুলে দেখাই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। আমি সবসময় চেষ্টা করি আপনারা যেন দূর থেকে খুব সহজে ডিসিশন নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে ভিতরটা, হুম এটা প্রিমিয়ামটা অনেক বড়। হুম এটা এই যে এখানে দেখেন এটা কত সুন্দর। আপনার এটা যদি ভেঙে যায় চলে যায় কোনো সমস্যা নেই, এখানে নাট বল্টু সিস্টেম আছে, আপনারা ইচ্ছা করে আবার একটা টিনের পাত দিয়ে বা মানে স্টিল দিয়ে আপনারা কেটে কিন্তু এটা আবার বানাতে পারবেন। এই হচ্ছে বিষয়। আমি এটা লক করে দিই। এটাও দেখেন, ওয়াও কি স্মুথ রে ভাই। ভাই আপনি এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না, হাতে না নিলে বুঝতে পারবেন না যে কত সুন্দর স্মুথ, হ্যাঁ সাউন্ডলেস। এবং বেলটাও দেখেন, বেলটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু লক সিস্টেম, মানে উন্নত মানের জিনিসগুলোর একটা আলাদা মানে কি আছে দেখেন, এই দেখেন এটা কিন্তু লক সিস্টেম। এই দেখেন এখানে যেটা লক হয়ে যাচ্ছে, এটা অটো লক, ঠিক আছে। আপনি যখন সুতা রিলিজ করবেন, হ্যাঁ এটা কিন্তু আপনার অটো লক। এই দেখেন এই লকটা খুলে গেল, অনেক সুন্দর ভাই। এটা আপনি আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না, এটা উভয় পক্ষেই আপনার ই করা যাচ্ছে, এটা সব মেশিনেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে র্যাভ ফোর থাউজেন্ড। তো আসুন এবার এটার ক্যাপাসিটি, আমরা স্পুলটা তো দেখতেই পেলেন, আর একটু ভালো মতো দেখাই। এটা তো অবশ্যই অবভিয়াসলি স্টেনলেস স্টিল, পায়োনিয়ারের সিল মারা আছে, ঠিক আছে, র্যাভ ফোর থাউজেন্ড। এখানে আপনার গিয়ার রেশিও হচ্ছে four point seven point one, অর্থাৎ একবার ঘোরালে ফোর পয়েন্ট সেভেন, চার দশমিক সাত বার ঘুরবে। লাইন ক্যাপাসিটি আপনার এম এম করে হিসাব করা আছে থার্টি ফোর দুইশো বিশ মিটার, অর্থাৎ এটা স্পুলের গ্যাপটা অনেক বড়, থার্টি ফোর দুইশো বিশ মিটার, থার্টি সেভেন হচ্ছে একশো আশি মিটার, ফর্টি হচ্ছে একশো ষাট মিটার। That means আপনি যদি আঠাইশ এম এম ইউজ করেন প্রায় আড়াইশো মিটারের উপরে, প্রায় তিনশো মিটার সুতা এখানে ধরাইতে পারবেন। আর যদি তিরিশ মিটার ইউজ করেন তাহলে আপনার প্রায় আড়াইশো মিটার, যেহেতু চৌত্রিশ এম এম এটা হচ্ছে দুইশো বিশ মিটার। সো আমরা সেটাও জেনে নিলাম যে আমরা কত মিটারের কত ক্যাপাসিটি ইউজ করতে পারবো। হ্যাঁ, এটার তুলনায় এটার সুতার গ্যাপটা অনেক বড়, এটা দেখেই বোঝা যাচ্ছে এটার গ্যাপটা একটু ছোট, এটার গ্যাপটা অনেক বড়। এটাতে সুতা বেশি ধরবে, যদি ফোর থাউজেন্ড সিরিজ বাট সুতা অনেক বেশি ধরবে, স্পুলের ক্যাটাগরি অনুযায়ী। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা দুটো মেশিনই দেখলেন, দুইটা মডেল আপাতত এটা আমরা হাতে পেয়েছি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আপনাদের যেটা প্রয়োজন সেটার জন্য আমাদেরকে ফোন দিবেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের ভালোটা দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কারণে আপনারা সঠিক পণ্যটা হাতে না পান, অবশ্যই সেই কুরিয়ার চার্জও আমাদের আমরা রিটার্ন নিব, বাট আমরা যেটা দিচ্ছি সেটাই যদি পান সেই ক্ষেত্রে কিন্তু রিটার্ন নেওয়ার কোনো প্রশ্ন আসে না, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের পরিচিতি পর্ব, র্যাফ ফোর থাউজেন্ড এবং Goldberry four thousand, G B four thousand, RAV four thousand. আপনাদের যেটা প্রয়োজন আপনারা অবশ্যই নক করবেন। আর অনেক ভাই প্রশ্ন করেন, ভাই দাম তো বললেন না। ভাই দাম কেন বলি না জানেন? আজকের যে রেটটা আগামীকাল কিন্তু এই রেট নাও থাকতে পারে। আপনারা জানেন এই বাইরের জিনিসগুলো ডলার রেটের সাথে আপ ডাউন করে। হয়তোবা আপনি বলতে পারেন যে হ্যাঁ আমার যেগুলো স্টকে আছে সেগুলো আমি এক রেটেই দিতে পারবো, বাট আমার যখন স্টক আউট হয়ে যাবে, আমি যখন আবার আনতে যাবো ইম্পোর্টারের কাছ থেকে, তারা কিন্তু রেটটা চেঞ্জ করে ফেলবে, সেটা কমতেও পারে বাড়তেও পারে। এই কারণেই আমরা রেটটা বলি না, এটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না প্লিজ। আপনারা ফোন করে আমাদের কাছ থেকে জেনে নেবেন, রেটটা অবশ্যই আমরা সেখানে জানিয়ে দিব আপনাদেরকে। তো আর কি, এই তো ছিল। আপনারা বাংলা হুক ফিশিংয়ের সাথে আছেন, থাকবেন। আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন। আমরা আরও আরও যেন ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি, ভালো ভালো পণ্য আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তো আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, বেল বাটনটি টিপ দিয়ে দিন। বাংলা হুক ফিশিংয়ের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।